টিয়া 1000 করে ইউটিউবওয়ালারা না দিতে পারবেন, এতারা আমার এনো নাটক করতে আইবেন না, টাটকা কথা। আমার হেডো কি দ্বারা কে শরম রেখে লাভ নাই। আমি আরেকজনের দ্বারা বেজিতি হুম, আপনি নাটক করে নিয়ে বউ বলা এটিয়া দিয়ে বের করে খাওয়াইবেন, হইব না। কালকে তো যে 1000 করে টিয়া না আনতে পারবেন, হেতে I mobile চালু করেন না। মানে 4000 টিয়া হইছে কেবল। ডেক কিন্তু হইব 40 কেজি চাইলের আর 40 কেজি গোস্তর। এই যে ডেলি নাটক করেন, মানুষও বাড়ে। মানে আমার ফেরা হয়। গোস্তর হাইলা, ভাতের হাইলা, 40 কেজি করে। এটা কবে দিবেন আপনারা? টিয়া 4000 আমার তো উঠছে, এটা দিয়ে দিবো, আরো উঠলে দিয়ে দিবো। আর হাইলা দুইটার দামে 80,000। আমার তো, আপনি আমার হিয়ে নারী। 80,000 যে কে দিতে পারবো, এটা আমি জানি। আমি যদি কই আনতারমু, ঠিকই আনতারমু, আমি আনুম না তো। আমি আনুম কি লিগা? আমি কি দাওয়াত দিছি নাই কাস্টমারের? ব্যবসা করছেন আপনারা আমারে দিয়া, সব করছেন আপনারা। বউ গুলাবেন, খাওয়াইবেন আপনারা আমার দিয়া ব্যবসা করে। আমার কোনো লাভ হয় না, আমার লাভ হইছে আমার স্যারে গো, যে করে আমি ফিরি খাবে, এগো লাভ হইছে। আমার লাভ হইলো কিন্তু আমি কইতে লইয়ে জানি, আমার যেটা হাজিরা এটা নেই। আমার এখনো ডেইলি 5 লাখ বেচলো আমার লাভ হইব না, আমি হেডিনের আশা করি না। আমার যে এনে লাভ হয় না কথা হিন্দে হইতে আছে, আমি বুঝি না আমার লাভ।